السلام عليكم ورحمة الله وبركاته. أهلا وسهلا مرحبا بكم. كيف حالكم أعزائي؟ أتمنى بخير. প্রিয় ভাইরা, আপনারা অনেক ভিডিও দেখেন, আরবি শিক্ষার ভিডিও। একটা ভিডিওতে আমার চোখে পড়লো, তো এখানে কিছু মিস্টেক আছে, আমি আপনাদেরকে বলবো কোনগুলো কীরকম মিস্টেক আছে ভিডিওতে। প্রথমে শুনি কি বল।
সময় রুমে চলে যেতে চাই, আমি ইফতারের সময় রুমে চলে যেতে চাই, তাহলে আপনি এটাকে বলবেন যে আনা আবগা আরহ ফিল গোরফা ওয়াক্তাল ফুতর। আনা আবগা আরহ ফিল গোরফা মানে আমি রুমে যেতে চাই, ওয়াক্তাল ফুতর মানে ইফতারের টাইমে। আনা আবগা আরহ।
এখানে বলেছে আনা বলল কি আনা আবগা আরুহ ফিল গুরফা ওয়াক্তাল ফুতুর, অর্থ হচ্ছে আমি বাসায় যাব, আমি রুমে যাব, ইফতারের টাইমে আমি রুমে যেতে চাই, ইফতারের টাইমে আমি রুমে যেতে চাই। আনা আবগা মানে আমি চাই, আর রুহ মানে যেতে, আল গুরফা রুমে, ওয়াক্তাল ফুতুর ইফতারের টাইমে। তো এখানে ওয়াক্তাল ফুতুর যেটা বললে এটা হচ্ছে গলত, কারণ তার মানে ইফতারের টাইম ওয়াক্তাল ফুতুর নয়। ফুতুর মানে হচ্ছে ব্রেকফাস্ট, যেটা হচ্ছে আপনার সকাল টাইমে যেটা মিল ব্রেকফাস্ট, এটাকে বলা হয় ফুতুর। আর মানে হচ্ছে ফার্স্ট যেটা মিল ঘুম থেকে উঠে ওয়েক আপ করার পরে যেটা আমরা খাই নাস্তা, নাস্তাকে বলা হয় ফুতুর। আর হচ্ছে ইফতার অথবা ফিতার, ইফতার হচ্ছে ওয়াক্ত কাসরা সিয়াম, যেটা হচ্ছে আমরা ফাস্টিং রোজা ভাঙার জন্য আমরা যেটা করি সেটাকে ইফতার বলা হয়। স্পেশালি খাসাতান ফি রমাদান, যেটা হচ্ছে স্পেশালি যেটা হচ্ছে রমজান মাসে। বললো কি আনা আবগা আরুহ আল গুরফা ওয়াক্তাল ফুতুর, আমি ইফতারের টাইমে রুমে যেতে চাই। এই সেন্টেন্সটা তাহলে এখানে ভুল হয়েছে। আচ্ছা, আর এটা যেহেতু ফুসহাত বলে আনা উরিদু আন আযহাব ইলাল গুরফা, আর উনি বললো কি ফিল গুরফা, বলার সময় ফিল গুরফা, লেখার সময় আল গুরফা আছে। ফিল গুরফা আমি রুমের মধ্যে যাবো এরকম বলে না, সেন্টেন্সের মধ্যে ফিল গুরফা বলা যায় না, বেশি থেকে বেশি ইলাল গুরফা বলতে পারেন, অথবা আনা আবগা আরুহ আল গুরফা ওয়াক্তাল ইফতার। আশা করি বুঝতে পারছেন। ফুতুর আর ইফতারের মধ্যে পার্থক্য আছে। ফুতুর হচ্ছে ব্রেকফাস্ট, যেটা হচ্ছে ওয়াজিবাতুস সাবাহ, যেটা মর্নিং টাইমে আমরা করি ঘুম থেকে উঠে। আল ওয়াজিবাতুল উলা ফিস সাবাহ বা'দাল ইস্তিকাজ। আর হচ্ছে ইফতার, ইফতার মানে হচ্ছে ওয়াক্ত কাসর সিয়াম, ওয়াক্ত কাসরে সিয়াম, ওয়াক্ত মানে সময়, কাসর মানে ভাঙ্গা, সিয়ামকে ভাঙ্গা অর্থাৎ রোজাকে ভাঙ্গা, রোজা ভাঙ্গার সময় করি। খাসাতান ফি রমাদান, যেটা হচ্ছে বিশেষ করে রমজান মাসে করে। আশা করতে বুঝতে পারছেন। তাহলে এটা হবে, এই সেন্টেন্সটা কি হবে সঠিক? আনা আবকা রুহ আল গুরফা ওয়াক্তাল ইফতার।
আর যদি ফুসহা আরবিতে বলেন আনা উরিদু আন আযহাব ইলাল গুরফা ওয়াক্তাল ইফতার, আশা করি বুঝতে পেরেছেন। আর যদি ইংলিশ বলেন I will go to I will go to the room at breakfast time, তাহলে আপনি যদি আরবাবকে বলেন যে আমি ব্রেকফাস্ট টাইমে যেতে চাই, আনা আবকা আরুহ আল গুরফা ওয়াক্তুল ফুতুর বললে সে তো বুঝবে না, সে বলবে কি ফুতুর মানে কি, ফুতুরের সময় সে যেতে চায়। আপনি বলতে চাচ্ছেন ইফতার টাইমে যেতে চান, ইফতার টাইমে আমি ছুটি ছুটি চান, তো এখন আরবাব কফিল কি বুঝবে, সে মনে করবে যে ফুতুর ফুতুর মানে তো ব্রেকফাস্ট, সে বলে সে কি বলে, তাহলে আরবাব তো বিভ্রান্তে পড়ে যাবে। তাহলে আপনারা যারা আমরা আরবি